নমস্কার, আমি Susmita Chakraborty, আপনাকে আমার চ্যানেলে আবারও স্বাগত। আজকের পর্বে বাকি যে বইগুলি বসাক বুক স্টোর থেকে প্রকাশিত হবে সেই বইগুলি নিয়ে আমি কথা বলবো। একই রকমভাবে আগের ভিডিওতেও যেরকমভাবে আমি খুব ছোট ছোট ইন্ট্রোডাকশন দিয়েছি, আজকেও সেরকমই থাকবে এবং প্রত্যেকটি বইয়ের প্রচ্ছদ যেগুলো আমার কাছে রয়েছে প্রকাশকের তরফ থেকে সেগুলো আমি ভিডিওতে অ্যাটাচ করে দেওয়ার চেষ্টা করব। তাহলে দেরি না করে শুরু করব। প্রথমে বলে দিই, কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে বসাক বুক স্টোরের এবছরের স্টল নাম্বার হচ্ছে চারশো তিন এবং যেটি আপনি এবং আট নম্বর গেট দিয়ে ঢুকলে খুব সহজেই পেয়ে যাবেন। তো দেরি না করে চলুন আজকের ভিডিওতে বাকি বইগুলো নিয়ে কথা বলা শুরু করি। প্রথমেই যে বইটি প্রকাশিত হতে চলেছে বসাক বুক স্টোর থেকে সেটা হচ্ছে ছেলে খেলার হাট। এর প্রচ্ছদ শিল্পী হচ্ছেন কুশল ভট্টাচার্য এবং এখানে দেখা যায় যে একটি ছেলে যে কিনা স্বইচ্ছায় একজন পুরুষ যৌনকর্মী এবং তার কিছু কথা আমরা এই বইটির মাধ্যমে জানতে পারি। পরের যে বই উনিশ নম্বর বই সেটা হচ্ছে মানাসলু এবং এটি দেবাশিস বিশ্বাসের লেখা, প্রচ্ছদ করেছেন সন্তু কর্মকার। এখানে দেখা যায় যে জুহায় পৃথিবীর পঞ্চম উচ্চতম শৃঙ্গ মাকালু অভিযানের কথা, সেখান থেকে ফিরে আসা, কেন ফিরে আসা এবং তারপরে আবারও পৃথিবীর অষ্টম উচ্চতম তম শৃঙ্গ মানাসলু অভিযানের কথা লেখক সেই নিয়েই লিখেছেন। আমার মনে হয় এই বইটা বেশ ইন্টারেস্টিং হবে যারা ভ্রমণ কাহিনী ভালোবাসেন বা পর্বতারোহণের যে ভ্রমণ কাহিনীগুলো সেগুলো পড়তে ভালোবাসেন তাদের আমার মনে হয় এটা খুব ভালো লাগবে। পরের বই হচ্ছে বা কুড়ি নাম্বার বই হচ্ছে দুই পুরুষ। এটি লিখেছেন সন্ময় দে। এখানে স্বর্ণযুগের প্রখ্যাত অভিনেতা শুভেন্দু চট্টোপাধ্যায় এবং তারই সুপুত্র শাশ্বত চট্টোপাধ্যায়কে নিয়ে তাদের জীবনের নানা রকম কাহিনী তিনি এখানে লিখেছেন। পরের বই হচ্ছে একুশ নাম্বার বই। পরবর্তী বই হচ্ছে শাওনের কলমে ওরা অপরাজিতা। এখানে দেখা যাচ্ছে যে নারীদেরকে নিয়ে, নারীদের উপর অত্যাচার, তাদেরকে যৌন দাসী করে রাখা, সেখানে কিছু জঙ্গিদের বিষয়বস্তু নিয়ে অনেক কিছু নিয়েই আর কি এই বইটি লেখা হয়েছে। খুব বেশি তথ্য আমার কাছে নেই এই বইটি সম্পর্কে। পরের বই হচ্ছে কায়াহীন। এটির লেখক হচ্ছেন তীর্থপ্রতিম দাস এবং এটি একটি ভৌতিক কাহিনীর সংকলন। আলাদা করে কাহিনীর বিবরণ এখন দেওয়া সম্ভব নয়, বইটি প্রকাশিত হলেই বোঝা যাবে। তেইশ নম্বর বই হচ্ছে যদু ভট্টের হারানো তানপুরা। এটির লেখক হচ্ছেন তপশ্রী পাল এবং প্রচ্ছদ করেছেন কৃষ্ণেন্দু মণ্ডল। এইটার বেশ কাহিনীটা আমার একটু ইন্টারেস্টিং মনে হয়েছে, একটু পড়ে শোনাবো। তোমাকে আমার কোনো বিশ্বাস নেই যদুনাথ, মৃদু হেসে বললেন গোপেন্দ্রনন্দন। তুমি একবার চলে গেলে ফিরে আসবে কিনা ঠিক আছে? বেশ, আমি আমার জীবনের ধন, আমার তানপুরা আর এই খাতাখানি রেখে যাচ্ছি এখানেই আমার ঘরে। এবার তো বিশ্বাস হলো তোমার? বেশ, তবে রইল তোমার জীবনের ধন এই পঁচেট গড়ে, ফিরতে তোমাকে হবেই।
সত্যি কি ফিরে আসতে পেরেছিল যদুনাথ ওরফে যদুভট্ট, নাকি সেই তানপুরা হারিয়ে গিয়েছিল কালের অতলে? উপন্যাসটি বিখ্যাত ধ্রুপদিয়া ও রবীন্দ্রনাথের সঙ্গীত শিক্ষক যদু ভট্টের ভবঘুরে জীবন অবলম্বনে। কি করে তার সঙ্গে জড়িয়ে গেল মেদিনীপুরের পঁচেটগড় রাজবাড়ির অত্যন্ত কৌতূহল উদ্দীপক ইতিহাস এবং ত্রিপুরার রাজপরিবার। এই নিয়ে এই বায়োপিক উপন্যাস যদু ভট্টের হারানো তানপুরা। এতে সঙ্গীতের সঙ্গে মিশে আছে ইতিহাস, এছাড়া একটি কি হয় কি হয় থ্রিলও মিশে আছে শেষ পাতা পর্যন্ত। এইটার কাহিনী আমার বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে। এটা যারা সঙ্গীত ভালোবাসেন বা এই নিয়ে জানতে পছন্দ করেন তাদের আমার মনে হয় বেশ ভালো লাগবে। চব্বিশ নম্বর উপন্যাসটি হচ্ছে রহস্যে ঘেরা পদ্মা সেতু। এটির লেখক হচ্ছেন সুদীপ ভট্টাচার্য এবং প্রচ্ছদ করেছেন নচিকেতা মাহাতো। এখানে দেখা যায় যে লুচি এবং পরোটার একটি রহস্য কাহিনী। আমার মনে হয় লুচি এবং পরোটা হচ্ছে এই দুটি প্রধান চরিত্র। এখানে বাংলাদেশের পটভূমি উঠে আসে, যেখানে কক্সবাজার, চট্টগ্রাম, ঢাকা ইত্যাদি বহু জায়গাকে কভার করা হয় বা সেই কেন্দ্রে উপন্যাসটি লেখা হয়েছে। এবং যারা বাংলাদেশে কখনো যাননি এবং সেই জায়গায় জানার যাওয়ার ইচ্ছে আছে তাদের কাছে বাংলাদেশের একটি ছবি এই বইটির মাধ্যমে ধরা পড়বে। তো আশা করছি এটা পড়তেও আপনাদের হয়তো ভালোই লাগবে। পঁচিশ নম্বর বই হচ্ছে ডাক্তারিয়ানা দুই এবং এটি লিখেছেন সুপ্রিয় লাহিড়ী এবং প্রচ্ছদ করেছেন সৌরভ মৈত্র। এখানে দেখা যাচ্ছে যে সুমন্ত্র ভাদুড়ীর জীবনের গল্প নিয়ে ফিরে এসেছে। নৈহাটির সাহেব ডাক্তার কেন গুড আফটারনুন বললেই গুড মর্নিং বলে উত্তর দিতেন? সাহাগঞ্জের ডক্টরস বারে কি রিপ্রেজেন্টেটিভদের প্রবেশাধিকার ছিল? কিউবারে গাছের মারণ বিষ বেচতে গিয়ে সুমন্ত্রর কী হাল হয়েছিল? এইটাও আমার মনে হয় বেশ ইন্টারেস্টিং, আমি ব্লার্বটা পড়ে যা বুঝতে পারছি। শহরের সবচেয়ে সুন্দরী তেজস্বিনী ডাক্তারের সঙ্গে সবচেয়ে হ্যান্ডসাম রিপ্রেজেন্টেটিভ এর প্রেমের পরিণতি কী হয়েছিল? বেশ কিছু প্রশ্ন এখানে লেখা রয়েছে, যেমন আয়ুর্বেদিক তান্ত্রিক কি উঠতি এক্সিকিউটিভ সুমন্ত্রকে সত্যি মুশিকে পরিণত করতে পেরেছিল? এর পরের বই বা ছাব্বিশ নাম্বার বই হচ্ছে মাহেন্দ্রানী স্বেচ্ছামৃত্যু, মহুয়া ঘোষের কলমে। এবং এখানে দেখা যায় যে হিমালয়ের এক গুহায় ত্রি ত্রিদিবানন্দের আশ্রম রয়েছে এবং সেইখানেই অনেক শিষ্য থাকেন এবং ওইখানেই তন্ত্র সাধনা এবং অনেক ধরনের সাধনাই তারা করে থাকে। এবং সেই রকম সাধনা করতে গিয়েই ত্রিদিবানন্দ অসুস্থ হয়ে পড়ে এবং সেই অসুস্থতার কারণে সে মৃত্যুমুখে পৌঁছে যায় এবং সেখান থেকে সেই গুহায় মাহেন্দ্রানী এবং ধ্রুব পৌঁছায় এবং তারপর নানা ঘটনা ঘটতে থাকে। এইটাও একটা রহস্য উপন্যাস আমি যা বুঝতে পারছি। আবারও মহু মহুয়া ঘোষের কলমে আবারও, এবং এটি হচ্ছে এক যে ছিল মন্দরানী। এখানে দেখা যায় যে ছোটবেলা থেকেই আমাদের মননে রাজা রানী এই সম্পর্কে একটি ধারণা বিস্তার করে আছে। সেখান থেকে দাঁড়িয়ে এই উপন্যাসে উঠে আসা একজন মন্দরানীর কথা।
এখানে লেখা আছে যে অতি সাধারণ কুদর্শনা আভিজাত্যহীন এক কৃষক পরিবার থেকে উঠে আসা এক সামান্য মেয়ে মাদাগাস্কারের সিংহাসনে আরোহণ করল মহাসমারোহে। পুরুষতান্ত্রিক সমাজ কি সহজে মেনে নিতে পারে এক সামান্য নারীর এই উত্তরণ? অতএব কেউ তকমা দিল মন্দুরানী, আবার কেউ দাগিয়ে দিল মাদাগাস্কারের ম্যাট কুইন বলে। মন্দুরানীর শিরোপা মাথায় নিয়ে রানী রাজ্য শাসনে কঠোর হয়ে উঠলেন, তেমনই ফিরিয়ে আনলেন মধ্যযুগের কদর্য শাস্তিদানের কথা। আর বেশি কিছু বলছি না। এবং এটিরও প্রচ্ছদ করেছেন সন্তু কর্মকার। পরবর্তী আঠাশ নম্বর বই হচ্ছে সফেদ সমুদ্রের ঢেউ। এটি লিখেছেন দোলন চাপা দাশগুপ্ত। এখানে দেখা যায় যে নব্বইয়ের দশক, ষোলো বছরের কিশোরী উর্মি পশ্চিমবঙ্গের বামপন্থী আবহাওয়ায় বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে পারিবারিক সামাজিক সম্পর্কগুলোর তাপ উত্তাপ টের পায়। সহপাঠী সমুদ্র বসুর প্রতি আকর্ষণে স্কুল লাইফ থেকে কিন্তু হঠাৎ করেই ছেলেটির লাশ পাওয়া যায় বহুতলের নিচে। এখান থেকেই উপন্যাসের শুরু। এরপরে উপন্যাস এগোয় তার নিজের গতিতে। পরের উপন্যাস হচ্ছে বিনোদ ঘোষাল, খুবই জনপ্রিয় লেখক এবং বেশ ভালো লেখক একজন। তার লেখা প্রেতভূমি। এখানে দেখা যায় জমিদার বাড়ির উত্তরাধিকার সূত্রে সায়ন একদিন পেয়ে গেল একটি বিপুল সম্পত্তি। কুসুমপুরে নিজের পৈতৃক সম্পত্তি নিতে এলো সায়ন, তখনই ঘটল অঘটন। কি অঘটন, কেন ঘটলো সেটা জানার জন্য অবশ্যই বইটা পড়ে দেখতে হবে। তিরিশ নম্বর বই হচ্ছে সাইবারের গোলক ধাঁধা এবং এটি লিখেছেন চিত্রদীপ চক্রবর্তী এবং হিমাদ্রি সরকার। প্রকাশক হচ্ছে বসাক বুক স্টোর। এখানে দেখা যায় রক্তপাতহীন অপরাধ বা সাইবার ক্রাইম, মানে সাইবার ক্রাইম নিয়ে লেখা বইটি। এবং এখানে কোনো গুলিও চলে না, কোনো বোমাও ফাটে না, কিন্তু নিঃশব্দে কেটে নেয় সাধারণ মানুষের pocket. Digital arrest, Q R code scam, এরকম নানা রকম সাইবার ক্রাইম নিয়ে এই বইটিতে কথা রয়েছে। যারা এই ধরনের বিষয়বস্তু নিয়ে পড়তে ভালোবাসেন তাদের অবশ্যই এটি ভালো লাগবে। থেকে যে আসন্ন বইগুলি প্রকাশিত হবে তার যে তথ্য আমার কাছে আছে সেই তথ্যের আজকের আমার শেষ বই হচ্ছে অভীক দত্তের লেখা আবার বছর চল্লিশ পরে। এবং এখানে দেখা যায় যে কলেজের বন্ধুদের মধ্যে একটি রিইউনিয়ন আয়োজন করা হয়েছে এবং সেখানে পুরনো বন্ধুদের কথা স্মৃতিচারণার মধ্যেই হঠাৎ একটি অপ্রীতিকর ঘটনা ঘটে এবং কাকতালীয়ভাবেই ডাক পড়ে উপমন্যুর। তিনি কি পারবেন প্রত্যাশা পূরণ করতে নাকি পারবেন না, সেই নিয়েই হচ্ছে এই বই আবার বছর চল্লিশ পরে। তো এই তো এই ছিল আগের ভিডিও এবং আজকের ভিডিও মিলিয়ে বসাক বুক স্টোর থেকে প্রকাশিত হবে বইমেলায় যে সমস্ত বই। ভীষণই ছোট্ট একটি পরিচিতি আপনাদের কাছে। এখান থেকে আপনাদের কোনো বিষয়বস্তু যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন কোনগুলো এবং কোনগুলো আপনাদের মনে হয়েছে যে আপনারা কিনতে পারেন বা আপনাদের পড়ার আগ্রহ জেগেছে এই ভিডিওকে। খুব ছোট ছোট পরিচিতিই দিয়েছি, খুব বেশি বলা তো সম্ভব নয় কারণ বইগুলি ইতিমধ্যে প্রকাশিতই হয়নি।
বইমেলায় প্রকাশিত হবে। দাম আমি কোনোটারই বলতে পারলাম না, কারণ আমার কাছে সে তথ্য নেই। বইমেলায় প্রকাশিত হলেই বোঝা যাবে যে কোন বইয়ের কী মুদ্রিত মূল্য ধার্য করা হয়েছে। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং অনেকগুলি নতুন বই সম্পর্কে আপনারা জানতে পেরেছেন যেগুলি বইমেলায় প্রকাশিত হবে। খুব তাড়াতাড়ি বইমেলা নিয়ে হয়তো আমি আরও একটি ভিডিও বানাবো, যেখানে আমি আমার পছন্দের বইগুলি বা যে বইগুলি আমি কিনবো ভেবেছি বা আমার চোখে পড়েছে সেই বেশ কিছু বইয়ের নাম এবং আপনারা কোন কোন স্টলে যেতে পারেন, কোন কোন স্টলে আমি যাব সেই নিয়ে বেশ কিছু তথ্য দেব। আজকের ভিডিও এইখানেই শেষ করব। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত খুব ভালো থাকবেন এবং বই পড়বেন। নমস্কার।